লক্ষী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ঝাঁপি দ্বীপের বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর ইনকা দ্বীপকে বলে, চলো অফিসের কাজটা দেখে আসি। তারপর দুজন রওনা হয় অফিসের দিকে। অন্যদিকে দ্বীপের ঠাম্মি ঠাকুর ঘরে বসে প্রার্থনা করতে করতে বলেন, আমরা কেউ চাইনি সংসারের লক্ষ্মীকে এই বাড়ি ছেড়ে চলে যেতে, সবটাই যেন অনর্থক হয়ে গেল। হে মা সরলক্ষ্মী, তোমার আশীর্বাদে ঝাঁপিকে ফের এই সংসারে ফিরিয়ে আনো। পরে দেখা যায় ইনকা আর দীপ গাড়িতে করে অফিসে যাচ্ছিল। পথিমধ্যে দীপ ঝাঁপির কথা ভেবে বারবার মন খারাপ করে। হঠাৎ গাড়ি থামিয়ে পানি আনতে নামে। দোকান থেকে ফিরে আসার সময়ই পেছন থেকে অন্য একটি গাড়ি জোরে ধাক্কা মারে। তৎক্ষণাৎ ইনকা দীপকে হাসপাতালে নিয়ে যায় এবং বাড়িতে খবর দেয়। হাসপাতালে ডাক্তার বলেন, বড় কোনো আঘাত নেই, তবে সঠিক অবস্থা জানতে স্ক্যান করতে হবে। এখনই কিছুই নিশ্চিত বলা সম্ভব নয়। কথা শুনে সবাই চিন্তায় পড়ে যায়। দীপের ঠাম্মি তখন কাইসাকে বলেন, ঝাঁপিকে খবর দে। কিন্তু দীপের মা বাধা দিয়ে বলেন, না, ওকে জানিও না, ঝাঁপি যেন এখানে না আসে। ঠাম্মি দৃঢ়ভাবে জবাব দেন, তুমি অনেক ভুল করেছ, এবার যদি ছেলেকে বাঁচাতে চাও তবে চুপচাপ থাকো। অবশেষে কাইসা ঝাঁপিকে ফোন করে সব জানায়। এদিকে ঝাঁপির মামা বাড়িতে সবাই একসাথে খাচ্ছিল। ফোন রিসিভ করে কাইসার কান্না জড়ানো গলা শুনে ঝাঁপি জানতে পারে, দাদাভাই অ্যাক্সিডেন্ট করেছে, এখনও জ্ঞান ফেরেনি, তাড়াতাড়ি চলে আয়, এমনকি বিয়ের গাঁটছড়াও সঙ্গে নিয়ে আসবি, ঠাম্মি তাই বলেছে। এ কথা শুনে ঝাঁপির মা তাকে বাধা দিয়ে বলেন, যে বাড়ি থেকে তোরে বের করে দিল সেখানে কেন ফিরবি? দিয়াও একই সুরে বলে, ওরা যখন খুশি বের করে দিল, আবার ডাকলেই তুই ছুটে যাবি, এটা হতে পারে না। কিন্তু ঝাঁপি দৃঢ় কণ্ঠে জানায়, আমি দীপদার ভালোর জন্যই ওকে ছেড়ে এসেছি, আমি ওকে ভালোবাসি, সেটা কাউকে বলিনি হয়তো, কিন্তু আমার হৃদয় সে জায়গা নিয়েছে অনেক আগে। বিয়েটাকে হয়তো ও মেনে নেয়নি, কিন্তু আমি মেনে নিয়েছি, তাই আমাকে যেতেই হবে, আমাকে কেউ আটকাতে পারবে না। এ কথা বলে সে বেরিয়ে যায়। দিয়া তখন আক্ষেপ করে বলে, দিদিভাই দীপদার জন্য পাগল, অথচ দীপদা ইনকাকে ভালোবাসে। এদের ভালোবাসার গল্প কোনোদিন পূর্ণ হবে তো? পরের দৃশ্যে হাসপাতালে ইনকা রনিতকে বলে, ঝাঁপি এখানে আসতে পারবে না, আমি এসব পূজা প্রার্থনায় বিশ্বাস করি না, যেভাবেই হোক ওকে আটকাতে হবে। রনিতও রাজি হয়ে বলে, হ্যাঁ, ওকে ঢুকতে দেওয়া যাবে না। কিছুক্ষণ পর ঝাঁপি হাসপাতালে পৌঁছায়। কাউকে না পেয়ে কাইসাকে ফোন করতে যাচ্ছিল, ঠিক তখনই কেউ তাকে ফাঁকি দিয়ে একটি ঘরে আটকে দেয়। ঝাঁপি দরজায় ধাক্কা মেরে চিৎকার করতে থাকে, দরজা খোলো, আমাকে বের হতে দাও। অন্যদিকে দীপের শারীরিক অবস্থা খারাপের দিকে যায়, রক্তচাপ দ্রুত নেমে।